শামির আপু লিখছেন, বরবাদ মুভিতে যিশু সেন গুপ্তের মতো অভিনেতাকে আমাদের মেগাস্টারের সামনে শিশু মনে হয়েছে, সেই জায়গায় শাকিব খানের সাথে অন্যদের তুলনা খুবই হাস্যকর। রাইট,
গল্প বলিয়েন না, বলিয়েন না, আমি মুভি দেখি নাই, গল্প কেউ বলিয়েন না, দেখলে ওইটা সিনেমার ক্ষতি হবে, ইন্টারেস্ট চলে যাবে।
হ্যাঁ আমরা তো সেটা চেয়েছি অনেক আগেই যে আমিন খান ভাই থাক, যেমন যিশু সেন গুপ্তকে বরবাদে প্রেজেন্ট করা হয়েছে, আমিন খানকে ওইরকম একটা লিড রোল দিয়ে প্রেজেন্ট করা হোক মেগাস্টার শাকিব খানের সঙ্গে।
হুম হুম।
আজিজুল ভাই, এটা আমরা আরো 2-3 মাস আগে বলছিলাম যখন খেলা চলছিল বিপিএল।
সমস্যা নাই, নতুন পরিচালক তো হয়তো সামনে আর একটু গোছালো হবে, নতুন তো হয়তো একটু মিস্টেক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি মুভি তো দেখি নাই, আমি এখন কিছু তো বলতে পারতেছি না। আর এখানে কাউকে কিছু বলতে দিয়েন না, এখনো অনেক লোক মুভি দেখে নাই, ওগুলা দেখো। আমাদের এলাকা থেকে প্রায় 20-30 জনে দেখছে, কোনোদিন মুভিও দেখে নাই। আমাদের এখানে কমই লোকে মুভি দেখে, এদিকের লোকেরা।
অনেকে তো ক্লিয়ারলি এখনো টিকিট পাচ্ছে না, মুভি দেখবে কেমনে?
কিন্তু
আমি তো আমার পরিবারকে দেখাতে পারিনি এখনো টিকিটের ক্রাইসিসে।
মুভির টিকিট হ্যাঁ না, আমি কালেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, আমার ওইখানে চকবাজার, আমাদের চট্টগ্রামে যে আছে, এখানে একটা ভাই আছে, ওরে বললে টিকিট রেখে দেয় স্টারে, মানে দুদিন আগে বলতে হয় আর কি।
10 মিনিট পর পর লায়নে 3টা শো দিয়েছে মিড নাইট। ওহ, এরকম আসলে এরকম খবরগুলো শুনলে হৃদয় একদম জুড়িয়ে যায়। ভাই আপনি সাকিবিয়ানদের মধ্যে বড় ভাই, তাই আপনাকে বলতে চাই নিশুকে নেওয়া যাবে তান্ডব সিনেমাতে, আপনি যেভাবে হোক এটা প্রতিবাদ করবেন, কারণ নিশু অনেক পার্ট ছিল।
হুম।
একদম একদম, আমি তো ব্যক্তিগতভাবে তাকে কোনোদিন অ্যাকসেপ্ট করবো না। তাকে আমি অনেক সেই হোয়াটের শো দিন থেকে আমি বয়কট করছি, যদিও আমি তার নাটকের ভক্ত ছিলাম, নিশুকে একটা সময় ভালো লাগতো, কিন্তু যেদিন হোয়াটের শোতে সাকিবিয়ানদেরকে এবং মেগাস্টার শাকিব খানকে ছোট করে কথা বলেছে, পাশাপাশি তার অ্যাডমিন সে নিজে পরিচালনা করে তার অ্যাডমিনের গ্রুপের সদস্যরা যে পরিমাণ ট্রোল এখনো করে যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে এবং সাকিবিয়ানদেরকেও, তাদের তো ক্ষমা করা যায় না।
হ্যাঁ তুফান ভাই, আমি একটু অসুস্থ, আমি ঘুমাবো, পরে কথা হবে। আমি এখন আসি, কথা বলার অবস্থায় নাই, ঠিক আছে। আল্লাহ।
কিন্তু মেগাস্টার শাকিব খানের চোখে স্বপ্ন দেখলে আমাদেরকে চুপ থাকতে হবে। একদম রুবেল ভাই, সেটাই। এটা প্রতিবাদ যদি আপনারা করতে চান খুব সামাজিকভাবে সহনশীলভাবে বক্তব্য দিতে হবে। যদি মেগাস্টার মেনে নেয় তাহলে তো আমাদের করার কিছুই থাকবে না রুবেল ভাই, কারণ আমরা দিন শেষে তো একটা পয়েন্টে দাঁড়াই যাই। মেগাস্টার শাকিব খানের চোখে যে স্বপ্ন দেখে তিনি দেখেন তিনি, আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে যাই। বিধায় উনার পক্ষ থেকে কোনো রকমের কোনো কিছু না জানিয়ে তো আমরা এভাবে বলতে পারি না। শনিবার 5:30 লায়নের 2টা টিকিট কনফার্ম করছি, আসিয়ান দেখা হবে। শনিবার বিকালে, ওকে, চেষ্টা করব। এই ভাইটা শুধু শাকিব খানের আইডি কার্ড গলায় ঝুলিয়ে রাখে, কিন্তু ছবি দেখে না। না, ও তো দূরে থাকে, চিটাগাঙ্গে তো হল নেই, চিটাগাং গ্রামে থাকে, শহরে আসলে আবার দেখবে। ইসুফ ভাই।
সিনেপ্লেক্সের কালো রাজনীতির থাবা ভাঙতে পারলো না Borbaad টিম। প্রডিউসার পরিচালকরা এতই দুর্বল, তারা এখনো মেকি মেকি কথাবার্তা বলে, স্ট্রংলি কোথাও কথা বলে না। লজ্জাকর ব্যাপার যে Borbaad টিম এখনো ওই যারা বড় বড় কথা বলছে তাদেরকে Borbaad মুভি দেখাতে পারলো না, অথচ তারা যায় Borbaad মুভির বাইরে যায়, অন্য মুভি দেখে অন্য মুভির মার্কেটিংটা ঠিকই করে দিল। এটা আমাদের সাকিবিয়ানদের কাছে খুবই দুঃখজনক। সুমি আপাকে বলবো যে আপনার সহজ সরলতার সুযোগ নিচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না। কই আপনার Borbaad মুভি তো এখনো অন্যান্য ফিল্মের অন্যান্য মুভির টিমরা দেখলো না, কেউ দেখে তো একটা ধামাকা সাক্ষাৎকার দিল না, কেউ তো দিল না, সে সুশীলটা তো কেউ দিল না Borbaad সম্পর্কে একটা পজিটিভ রিভিউ, যে মুভিটা দেখলাম মেকিং ফাটাফাটি হয়েছে বা অমুক তমুক, এটা যে একটা ইতিহাস খ্যাত মুভি তৈরি হয়েছে Borbaad, সুশীলটা তো এটা নিয়ে কোনো কথাবার্তা বলছেন না। অথচ আপনারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই, প্রযোজক সুমি আপা, আপনারা কোন হিসেব নিয়ে ওই মুভি দেখে আপনারা সেই মুভির প্রশংসা করলেন? এটা তো আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। সোশ্যাল মিডিয়া, রাজপথে, সিনেমার হলে, সিনেমার পর্দার সামনে, বাজারে, হাটে ঘাটে আমাদেরকে সার্বক্ষণিক যারা রোস্টিং করে, ছোট করে কথাবার্তা বলে, আমরা 24 ঘন্টা খাওয়া দাওয়া ঘুম হারাম করে দিয়ে যারা আপনাদের প্রফিট করবেন, আপনারা প্রযোজক সংস্থা, লাভ হবে 100 কোটি টাকা ক্লাবে গেলে আপনাদের, আমাদের শুধু এটুকুই পাওয়া যে মেগাস্টার শাকিব খানের সর্বোচ্চ মুভি একটা Borbaad, এবং সেখানে 100 কোটি টাকার ক্লাবে পৌঁছে গেছে। আমরা অহংকার করতে পারবো, আমরা প্রত্যাশা করতে পারবো, বড় কথা বলতে পারবো, ভালোবাসা একটা অনুভব করতে পারবো, এটুকুই আমাদের পাওয়া। টাকা তো আপনারা কামাবেন, কিন্তু আপনারা যে কাজগুলো করছেন ইদানিং সেগুলো দুঃখজনক। সেন্সর বোর্ডে যখন আপনাদের ছবি ব্যান করে দেওয়ার চিন্তা ভাবনা করলো, আটকায় দেওয়ার কথা বললো, তখন কিন্তু ওই সুশীলটা কেউ আপনাদের পাশে আসে আপনাদের হাতে হাত রেখে হাত ধরেনি। কেউ কিন্তু সেন্সর বোর্ডে একটা টেলিফোন করে অনুরোধ করেনি যে Borbaad ছেড়ে দেন। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সাকিবিয়ান আন্দোলনে মাঠে ছিল, এবং যখন ফসল উঠে গেল আপনাদের ঘরে, যখন সেন্সর সার্টিফিকেট আপনারা পেলেন, ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরে একটা একটা করে সুশীল ফেসবুক স্ট্যাটাস দেওয়া শুরু করলো। তখন কোথায় ছিল আপনার এই সুশীলটা? কেন আপনি ওই দাগি মুভি দেখতে যাবেন ম্যাডাম সুমি এবং মিস্টার মেহেদী হাসান হৃদয় ভাই? আপনি কি আমাদের ভক্তদের সঙ্গে পরামর্শ করছিলেন? না, করেননি। Thank you Johnny ভাই, অনেকদিন পর অনেক অনেক ভালোবাসা নিয়ে ঈদ মোবারক ভাই। এটা শাকিব খানের কানে দেওয়া না লাগবে যে সাকিবিয়ানরা নিশুকে আপনার ছবিতে চায় না, এটা তো 100% আমরা চাই না। নিশুর প্রমোট করুক, নিশু যদি এতই বড় হিরো হয়, এতই বড় সুপারস্টার হয়, তাই সে নিজে নিজে তৈরি হোক। সে কেন মেগাস্টার শাকিব খানের ছায়া দলে কেমিও চরিত্র দিয়ে প্রমোশন নেবে? এটা তো রায়হান রাফি ভাইয়ের একটা পলিটিক্স, নিশুকে প্রতিষ্ঠিত করার। এবং রায়হান রাফি ভাইকে কেউ না কেউ নিয়ন্ত্রিত করতেছে, নিশ্চয়ই মিস্টার শাকিল সাহেব এই কাজটা করাচ্ছেন। বরবাদের প্রযোজক নতুন, তাই মনে হয় বুঝতে পারে নাই আমার মনে হয়।
<laughs> সেটাই তো, হলে হলে ঘুরে বেড়ায়, সাংবাদিকদের নিয়ে সিনেমা দেখায়, একটার পর একটা প্রেস মিট করে। ওই হল কয়েকটা সিনেপ্লেক্স পাইছে, ওই কয়েকটা সিনেপ্লেক্সে ঘুরে বেড়ায়। মানে কি খোয়ার বলে না দেশ গ্রামে, ওই খোয়ারের মধ্যেই সীমাবদ্ধ। আরে হিরো তো তাকেই বলে যে হিরোর ডায়লগ রান্নাঘরে, কাজের খেতে, গাড়িতে, বাড়িতে, সব জায়গায় এখন চলছে শুধু এই জিল্লু মালদে। যা টাকা দিয়ে পাওয়া যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, সে ভালোবাসা হলো এক্সক্লুসিভ। সেটাই রুবেল ভাই, আমার তো খুব কষ্ট লাগছিল, আমার তো মনে হচ্ছিল যে আমি একটা বিস্ফোরণ ঘটাই, কিন্তু কি আর করবো, উদারতা আর সরলতার সুযোগ নিয়েছে, তারা বুঝতে পারে নাই। মেহেদী হাসান হৃদয় ভাই নিশ্চয়ই বুঝে তার পিছনে কি পরিমাণ রাজনীতি চলছে, মোড়লগিরি চলে গেছে অনেকের। মেহেদী হাসান হৃদয় যে মেগা মেগা ডিরেক্টর হয়ে গেছে, এটা তো তারা সহ্য করতে পারে না। অথচ ওই যে কথাই বলে না, শত্রুদেরকে বড় জায়গা দিতে হয় বসতে, হয়তো মেহেদী হাসান হৃদয় ভাই সেই কাজটাই করছেন। হ্যাঁ তরুণ রায়, মুশফিক রাহান, মুশফিক ফারহানকে নিলে আমিও খুশি হব। মুশফিক ফারহান আগামী সম্ভাবনা নায়ক একজন, যদিও ছোট পর্দায় তিনি কাজ করছেন, বড় পর্দায় এখনো আসেননি, তবে তাকে সম্ভাবনা দেওয়া উচিত, ট্যালেন্টেড হিরো একজন। স্বপ্নের দুনিয়া বলছেন রাকিব মাহমুদ, শাহরিয়ার শাকিল নাটক বানিয়ে 2 দিনে টাকা উঠে যায়, পাগলের কারখানা। একদম, ঈদের দিন আসছে সিনেপ্লেক্সের, বাড়ি যাই নাই আর। সোহেল আরমান ভাই, ও মাই গড, এই যে ভক্তদের একটা অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসা, এটা যদি বুঝে অন্যান্য জন, সেটা স্যালুট আপনাকে। আমাদের অনেক সাকিবিয়ানরা এখনো বাসায় ফিরেনি, সেই ঈদের দিন থেকে আসছে, এখনো হলে হলে ঘুরছে, সিনেমা দেখছে, বিভিন্ন রকমের ইয়া করছে। ভাই এটা দরকার পড়লে মাঠে মিছিল নামবো, তবু এই Taandob ছবিতে নেবে না। জি ভাইয়া তরুণ, thank you. তার হিংসায় জ্বলে যায় এত টাকা ইনকাম দেখে। একদম হিংসা না, মরলগিরি ছুটে যাচ্ছে মিস্টার শাকিল সাহেবের, তাই তিনি ফিল্ম পলিটিক্স করছেন নানান ভাবে। মিষ্টি মুখে সুমি আপাকে দিয়ে একটা দাগের মার্কেটিং করে নিলেন, পাশাপাশি মেহেদী হাসান হৃদয় ভাই বোতলের মতো দাঁড়িয়ে থেকে তার মানে কৃতিত্বের ভাগ তিনি অন্যের কাছে দিয়ে দিলেন। এটা খুবই দুঃখজনক। কথায় Borbaad এর সাফল্যকে আমরা উদযাপন করব, অথচ কিছু বলদ সাকিবিয়ানদের কারণে হিসু নিয়ে কথা কেন রে ভাই, শাকিব খান কি সস্তা হয়ে গেছে? তাই বলবো সাবধান, আমাদের লক্ষ্যের দিকে অগ্রসর হতে হবে। আমরা কোনো কান পচা কথা মাথায় নিব না। রাইট, একদম সেটাই। Borbaad এর 100 কোটি টাকার ক্লাবে না যাওয়া পর্যন্ত আমাদের থেমে থাকা যাবে না। তুফান ভাই, আমরা বরবাদ নিয়ে কথা না বললে ছবির হাইপ উঠতো না, এখন শাকিল কথা বলুক, বরবাদ নিয়ে আর কথা বলবো না। কেন এই ছবি দেখলো তারা আর হলে যায় না তুফান ভাই। সেটাই তো। জমশেদ চৌধুরী welcome ভাইয়া, কেমন আছো? তুফান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আর বেশিক্ষণ নাই, আমি লাইভে একটু কমেন্ট করেন আপনাদের প্রশ্ন যদি থেকে থাকে। আমি ব্যক্তিগত অপিনিয়ন থেকে ওই সকল হিরোকে অ্যাকসেপ্ট করবো না কোনোদিনই। যদি সেটা হয়ে থাকে তাহলে সে মুভি নিয়ে কোনোদিন কথা বলবো না, আর সে মুভিও দেখতে যাব না। সেটা যতই আমাদের মেগাস্টার শাকিব খান করুক না কেন, সেটা বসে বসে অনুভব করব। তবে শুভকামনা থাকবে, মেগাস্টার শাকিব খান যেখানে থাক তার সফলতা তারই থাকবে, তার হাতের মুঠেই থাকবে সবসময়। এই কামনা এবং প্রার্থনা থাকবে আমার বা আমাদের। আমি বলে রাখলাম Borbaad কে বিট করতে পারবে, আবার যদি হৃদয় ভাই করলে পারবে। Borbaad এর রেকর্ড ভাঙ্গা সহজ হবে না। বরবাদ ঝড় কুরবানির রেশ পর্যন্ত চলবে, আমার মনে হয় কুরবানির পরও চলবে। এখনো ইয়াতে বিভিন্ন দেশে রিলিজ হয়নি, 18 তারিখের পরে রিলিজ হবে, তারপরে বিদেশ থেকে ঘুরে আসার পরে ওটিটিতে রিলিজ হবে, এরপরেও বরবাদ ঝড় কিন্তু থাকবে। যেমন প্রিয়তমার ঝড় এখনো চলছে, এখনো শুনতেছি বরবাদ সিনেমার পর পরে আবার বিভিন্ন হলগুলোতে প্রিয়তমা চালানোর প্রচেষ্টা করবে হল মালিকরা। এটা একটা সুখবর না? রায়হান রাফি ইউনিভার্স চিন্তা চেতনা যে কাজ করছে, এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন একটু কমেন্টে জানান। ইউনিভার্স, জেমস বন্ড চিন্তা ভাবনা আমাদের রায়হান রাফি সাহেবের। কিছুক্ষণ থাকবো, মানে কারেন্ট নেই সন্ধ্যার পর থেকে, অনেক বড় ঝড় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে আমাদের এলাকার সাভারে। সন্ধ্যার পর থেকে কারেন্ট নেই। আমি সোলার লাইটে আপনাদের সঙ্গে লাইভ করছি, আর ডাটায় তো নেট খুব দুর্বল, সিগন্যাল খুব কম, বিদায় বেশিক্ষণ থেকে ক্লান্ত মনে হচ্ছে, তাই বেশিক্ষণ থাকবো না। লাইভটি এখন কয়জন মানুষ দেখছে একটু কমেন্টে লেখেন তো, আমার এখানে শো করছে না। যারা এত ষড়যন্ত্র করলো, দুঃখের বিষয়, তাদের সঙ্গে এত আত্মীয়তা কিসের সুমি আপা এবং মেহেদী ভাই? আমরা ওই ছোট লোককে চাই না ভাইজানের সিনেমাতে। শাকিব খান কেন বোঝে না তার ভক্তরা কি চায়, সেটাই তো। এই কথাটা আপনার ভালো লাগলো। ওই নায়ক থাকলে আমরা শাকিব খান থাকলেও ওই ছবি নিয়ে কথা বলবো না, শাকিব খানের জন্য থাকবে শুভকামনা। Thank you, thank you Rubel. আমি সেই লাইনে যাবো, কে কি করলো সেটা আমার দেখা দরকার নেই, কে কি বললো সেটাও দেখা দরকার নেই। অন্তরে অন্তঃস্থল থেকে গভীর জায়গা থেকে তার জন্য সবসময় মেগাস্টার শাকিব খানের জন্য শুভকামনা থাকবে। তবে ওই সকল হিরো ওখানে থাকলে আমরা ওই মুভি নিয়ে কথা বলবো না। হিসুকে বাদ দিতেই হবে, এটা নিয়ে কথা বললে হিসুকে রাফি বাদ দিয়ে দিবে। ওকে, রুবেল রহমান শ্রাবণ 14 জন, thank you 14 জন। শুনলাম বরবাদ দেখে ডিলিট করে দিয়েছে, আবার নতুন করে শুরু করবে। সেটাই তো, কাহিনীও চেঞ্জ হয়ে যেতে পারে। 14 জন দেখতেছে, ওকে welcome. অনেকজন, 14 জন, এত গভীর রাতে মাত্র 14 জন সাকিবিয়ান। Show my life.
রায়হান রাফি ভাই জেমস বন্ডের মতোই কাজ শুরু করতে যাচ্ছে তাণ্ডবের মধ্য দিয়ে, আর যেটা হলো ইউনিভার্স, সেখানে লিড রোলে একজন মেগাস্টার সুপারস্টার থাকবেন, তারপর জুনিয়র নায়করা থাকবেন, ধীরে ধীরে এভাবে প্রমোট করবেন। উনি প্রমোটের বাক্স খুলছেন আর কি, মেগাস্টার শাকিব খানকে দিয়ে অন্যদের মানে নিয়ে ইয়া করবেন। ফারিয়া মাহবুব বাবু, এইগুলো আলাপ এখন করার সময় নেই, এখন শুধু বরবাদ নিয়ে আলোচনা করব। বরবাদকে আমাদের শত কোটি টাকার ক্লাবে পৌঁছাতে হবে। আমাদের আরো আগামী এক মাস বরবাদ রেস চলবে। বরবাদ রেসের আগে আমরা অন্য কোনো নায়ক, অন্য কোনো মুভি নিয়ে কোনো রকমের আলোচনা নেই। আমি আজকে যমুনা ব্লকবাস্টারে ফোন দিয়েছিলাম টিকিটের জন্য, পাইনি, টিকিট পাইনি। তারা বলছে শুক্রবার শনিবার সোল্ড আউট, রবিবারে আপনি ফোন নাম্বারটা রেখেছে, রবিবারে আপনি চেষ্টা করতে পারেন রাতের শোতে। রাফি ভাইকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। রাফি সাহেব, আপনি কখন কিভাবে দাবা চাল দিবেন বোঝা যাবে না, আপনাকে অবশ্যই তাণ্ডবের কাস্টিং কারা কারা জানিয়ে কাজ শুরু করতে হবে। হ্যাঁ অবশ্যই, বরবাদ তো শুধু হিট না, blockbuster super hit, blockbuster hit. আমাদের কথাগুলো কি যায় না শাকিব খানের? আরমান হোসেন লিখছেন admin approve please. Borbaad release হয়েছে মাত্র 10 দিন, এখনো সাকসেসফুলি চলতেছে সারা বাংলাদেশে ঝড়ে, এখনো ইন্টারন্যাশনাল ভাবে রিলিজ হয়নি। আমরা জানি আমাদের মেগাস্টার আপকামিং কোন সিনেমা নিয়ে আসবে, দেখতেছি শুধু ভিউ ব্যবসায়ী আপকামিং সিনেমা নিয়ে কথা বলতেছে, তারা আমাদের দাবি সাকিবিয়ান আরো কিছু যাক আমাদের মেগাস্টার শাকিব খান। আচ্ছা, যেটা বলতে চেয়েছেন আরমান ভাই একদম রাইট, অ্যাবসলিউটলি রাইট। সাকিবিয়ানরা মাঠে না নামলে মুভি বাস খাবে, এটা রাফি হিসুকে নিলে বুঝতে পারবে সাকিবিয়ানরা কি জিনিস, সেটা সাকিবিয়ানরা বুঝাই দিবে। যদি হিসু থাকে তাণ্ডবে খোদার কসম বললাম এই মুভি বয়কট। বারবার টিজার দেখার পর বুঝতে পারছিলাম যে দেশে একটা ভূমিকম্প হবে, কিন্তু এত বড় আকারে ভূমিকম্প হবে কোনোদিন কল্পনা করতে পারিনি। বরবাদ একদম অ্যাবসলিউটলি রাইট ইউসুফ ভাই। আমরা যতটা আশা করছিলাম, কিন্তু হলে গিয়ে আমি তিনবার দেখেছি ইউসুফ ভাই মুভিটা, তিনবার দেখার পরও দুই দিন পরে আবার আগ্রহ জন্মেছে যে মুভিটা আবার একবার দেখি, আমি আরেকটু দেখি, মানে কেমন জানি তৃপ্তি হচ্ছে না, মানে কোথায় জানি কোন অ্যাঙ্গেলে কোন ক্যামেরার ফাঁকে কোন সিনটা বাদ পড়ে গেছে আমার মনের অন্তরালে, এটাকে দেখতেই হবে আমাকে। রাফিকে আমার খুব একটা ভালো লোক মনে হয় না। ফারিয়া আপু 17 জন দেখছেন, আচ্ছা okay, thank you. Jamshed Chowdhury, Zia ভাই ব্লক ভাই আপনার কথা শোনা যাচ্ছে না। আমার কথা কি এখনো শোনা যাচ্ছে না? আমি তো খুব লাউডলি বলছি।